শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ও সকাল সাড়ে ছটার মতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি তোমাদের ব্লগটি খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে পাঁচটা নাগাদ। তো উঠে ওই যে রোজকারের মতো যে কাজগুলো থাকে, বরের জন্য লাঞ্চ বানানো, ছেলের জন্যও লাঞ্চ বানানো, তো যাই হোক এই যে করে ঘর দুয়ারের কাজ সেরে চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের এখানে ওয়েদার ভীষণই খারাপ, মানে দু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কোনো জামা কাপড়ই শুকোচ্ছে না। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে দিই, তাহলে একটু শুকিয়ে যাবে। জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মেয়েই কিন্তু বিয়ের পর থেকে স্বপ্ন দেখা শুরু করে। বিয়ের আগে তেমন একটা স্বপ্ন দেখে না। বিয়ের আগে কি বলো তো, বিয়ের আগে শুধু এটাই ভাবে যে ভালো একটা হাজব্যান্ড হোক, এটাই কিন্তু মনের ইচ্ছা থাকে। তো এটাও আমারও ছিল এই স্বপ্নটা। কিন্তু যখনই একটা মেয়ের বিয়ে হয়ে যায় আর সে যখন শ্বশুরবাড়িতে আসে, আর তখন কি তখন থেকে কিন্তু তার স্বপ্নগুলো দেখা শুরু হয়ে যায়, তাই না বলো? জানো তো, মেয়েদের কিন্তু অনেক অনেক স্বপ্ন থাকে। যাদের ধরো বাড়িঘর থাকে না, তারা ভাবে আমার একটা সুন্দর বাড়ি হোক। যাদের ধরো স্বামী ভালো নয়, তারা ভাবে আমাদের আমার একটা ভালো স্বামী হবে, দুবেলা দুমুঠো খেতে পাবো, সুখে শান্তিতে থাকতে পারবো, এটাই অনেকে চায়। অনেকে আবার চায় আমার অনেক টাকা পয়সা থাকবে, অনেকে আবার চায় আমি অনেক জায়গা ঘুরতে পারবো, অনেক কিছু ভালো মন্দ খেতে পারবো, তাই না বলো? মানে অনেক রকমের স্বপ্ন থাকে আর কি আমাদের মতো মেয়েদের। স্বপ্ন নিয়ে আমরা মেয়েরা কিন্তু সংসার জীবন শুরু করি, তাই না বলো? তো সব স্বপ্ন কিন্তু পূর্ণ হয় না, আর যখন এই স্বপ্নগুলো না যদি না পূরণ হয়, তখন কিন্তু কষ্টটাও অনেক দ্বিগুণ বেশি হয়। তো আমি বলবো স্বপ্নগুলোকে বাদ দিয়ে বাস্তবের সঙ্গে থাকাটাই বেশি ভালো, তাই না বলো? বাস্তবের সঙ্গে থাকলে কি হয় বলো তো, কষ্টটা হয় না, আর স্বপ্ন আর তখনই কিন্তু অনেকটাই কষ্ট হয়। তার জন্য জানো তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আর স্বপ্নই দেখব না, যেহেতু আমার স্বপ্ন পূরণ হবে না, আর স্বপ্ন দেখে কি হবে বলো তো?
কারণ কি বলতো, আমাদের মতো পরিবারে স্বপ্ন পূরণ করতে গেলে অনেকটাই কষ্ট হয়। আমাদের মতো পরিবারে স্বপ্নটা সত্যি করার ক্ষমতা হয়তো নেই, সেই জন্য দুঃখটাই বেশি পাবো। তাই আমি ভেবেই নিয়েছি বাস্তবের সঙ্গে সব সময় থাকবো, বাস্তবটাকে মেনে নেব আর বাস্তব নিয়েই বাঁচবো। কি বন্ধুরা, তোমরা তো আমার সাথে একমত, তাই তো? তো যাই হোক বন্ধুরা, এই যে চান করে চলে এসেছি ফুল তোলার জন্য, ভগবানের পুজো দেবো। একদম এই যে চলে এসেছি, রাতের বেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে কালকে হচ্ছে একাদশী, তো একাদশীর জন্য আজকে দুপুরবেলা কিন্তু আমি ভাত করেছিলাম আর রাতের বেলাও ভাত করেছিলাম। তো দুপুরে তো রুটি করি, আজকে কিন্তু রুটি করিনি, আজকে দুবেলাই ভাত করেছি। কারণ কি কালকে একাদশী আছে, সারাদিন ভাত খাবো না, তো সেই জন্য আজকে আমি রাতের বেলা ভাতই করলাম। আর ওই যে ভাতের সাথে করেছিলাম ডিমের, দিনের বেলা ওই ডিমের ঝাল করেছিলাম আর ডাল করেছিলাম, ওইগুলোই ছিল। আর একটু বেগুন ভাজা, আলু সেদ্ধ আর ডিম ভাজা করে নিয়েছিলাম। এই ছিল আজকে রান্নাবান্না। তো দেখো আমি এই যে এদিকে কিন্তু গ্যাস চুলা বাসন কোসন রাত্রে কিন্তু মেজে রাখি, তো আজকেও মেজে রাখছি। তো সন্ধ্যে থেকে বাসন পড়েছে দেখো, সন্ধেবেলা ওই যে চা বানিয়েছিলাম, চায়ের বাসন আর এই যে ভাতের বাসন। আর দেখবি ভাত করলে কিন্তু বেশি একটু বাসন পড়ে, আর রুটি করলে কিন্তু অতটা বাসন কিন্তু পড়ে না। তো যাই হোক, এই যে এদিকে বঁটি থেকে আরম্ভ করে সব কিছুই ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে এদিকে বাসন মানে কি বলবো, সিঙ্কটাও ভালো করে মেজে ঘষে নিচ্ছি, কারণ কালকে একাদশী আছে সেই জন্য। তো যাই হোক, এই যে টাইলগুলো একটু ঘষে নিলাম সাবান দিয়ে, একটু স্কচ ব্রাইট দিয়ে। তো যাই হোক, এই যে তারপরে যে গ্যাস চুলাটাও মুছে নিয়েছি বেশ ভালো করে। কালকে যখন খাবার বানাবো একটু গঙ্গা জল ছিটিয়ে দিয়ে তারপরে খাবার বানাবো। তো যাই হোক, এই যে আমাদের এখানে গণেশ মন্দিরে এই যে ভাত ছিল, তো বাবু নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কেমন, টাটা।